স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। অনেক জুলুম নির্যাতন গত 15 বছর আপনারা সহ্য করেছেন। গুম, খুন, মামলা মোকদ্দমা, জেল জুলুম আপনারা সহ্য করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আকাশে উড়ান দিয়েছে, বাংলাদেশের মানুষ স্বস্তি পেয়েছে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষকে। আপনারা কি ভাবতে পারেন সরকার ছাড়া একটা দেশ? আপনারা কি ভাবতে পারেন পুলিশ ছাড়া একটা দেশ? এই দেশ বাংলাদেশ দুঃসময়ে, যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে, হাতে হাত ধরে বন্ধন সৃষ্টি করতে পারে, ঐক্য গড়ে তুলতে পারে। এই কারণে সরকারবিহীন থাকা অবস্থায়ও, পুলিশ ছাড়াও আমরা আমাদের দেশকে রক্ষা করতে পেরেছি। ছাত্র জনতা সহ আপনারা গ্রামে গ্রামে সংখ্যালঘুদের পাহারা দিয়েছেন, মন্দিরে মন্দিরে পাহারা দিয়েছেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন, মানুষকে একটু স্বস্তি দেওয়ার চেষ্টা করেছেন। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা হয়তো পুরোপুরি পারি নাই, আমরা সম্পূর্ণ পারি নাই, কিন্তু না পারার চেয়ে আমাদের পারার অংশটাই বড়। সুযোগ সন্ধানী মানুষ সমাজে থাকেই, তাদের অভিসন্ধি নস্যাৎ করাই হচ্ছে আমাদের কাজ। আপনারা একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনার পতন হয়েছে, আপনারা মনে করবেন না আমরা পরিপূর্ণ বিজয় অর্জন করেছি। পরিপূর্ণ বিজয় অর্জন হবে তখন, যখন আমরা পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো, রাষ্ট্রের সংস্কার করতে পারবো, আমরা মানুষের অধিকার পুরোপুরি প্রতিষ্ঠা করতে পারবো, অনেক কাজ বাকি আছে। আমি আত্মার মাগফেরাত কামনা করি আমাদের শহীদ সাইদের মুগ্ধ, রিফাত সহ হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য। আমি তাদের আত্মার মাগফেরাত কামনা করি। আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা এই সকল, যে সকল ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হত্যা হয়েছে, আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে দাঁড়ান। আপনাদেরকে বলতে চাই, আবার বলতে চাই, বিজয় পুরোপুরি অর্জন হয় নাই। আমি দেখি আপনারা খিচুড়ি খাওয়ার উৎসব পালন শুরু করে দিয়েছেন। কেন? আপনারা গরু জবাই করে খিচুড়ি খান কেন? এইটা কোনোদিন আমাদের কর্মকাণ্ড হতে পারে না। বিএনপি জনগণের দল। বিএনপির প্রতিটি নেতাকর্মীর প্রতি আমার আহ্বান, মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করেন, ডাকাতের দল যাতে বড় হতে না পারে, ডাকাতের দলের চেয়ে বড় দল হতে হবে। আপনারা পুলিশের প্রতি শত্রু মনোভাবাপন্ন হবেন না। এই রাষ্ট্রের জন্য পুলিশ লাগবেই, নাকি? নাকি পুলিশকে আপনারা সহযোগিতা করবেন। ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, এসপি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, আপনারা তাদেরকে পরিপূর্ণভাবে সহযোগিতা করবেন। সিভিল প্রশাসনকে আপনারা পরিপূর্ণভাবে সহযোগিতা করবেন। আপনারা যদি নতুন যে জেনারেশন, এই যে জেনারেশন ছাত্ররা, তাদেরকে বলা হয় জেনারেশন জেড। এই জেনারেশন জেডের চিন্তা ভাবনা আপনারা যদি না বোঝেন, আপনারা যদি পুরানো চিন্তা ভাবনা নিয়ে আগাতে থাকেন, তাহলে ভুল করবেন, রাজনীতিতে ক্ষতিগ্রস্ত হতে হবে আমাদেরকে। কাজে আপনাদেরকে আধুনিক চিন্তা চেতনা আনতে হবে মাথায়, সামনের দিকে এগোতে হবে। আপনাদের প্রতি আমার আহ্বান, খিচুড়ি খাওয়া বন্ধ করেন, গরু জবাই বন্ধ করেন, আপনারা জনগণের পাশে দাঁড়ান, গ্রামে গ্রামে মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেন। যদি আপনাদের কারো দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আপনাদের কারো দ্বারা কারো ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, আমি আপনাদের সেই দায়িত্ব নিব না, বিএনপি তার দায়িত্ব নিবে না।
কাজেই আপনাদেরকে আবার আহ্বান জানাই, আপনারা সংখ্যালঘুদের দিকে নজর দিবেন, তারা আমাদেরই মানুষ। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করি। এইখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, বাঙালি, আদিবাসী সবাই মিলে আমরা বাংলাদেশি। কাজেই আপনারা সবার নিরাপত্তা নিশ্চিত করবেন। আপনারা সংখ্যায় বেশি, তারা সংখ্যায় কম, এই জন্য তাদের উপর আপনারা অত্যাচার করলে আপনাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিবে, আইন ব্যবস্থা নিবে। আমি আপনাদের দায়িত্ব নিব না, দল আপনাদের দায়িত্ব নিবে না। যারা সহিংসতার সাথে জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কাজেই আপনাদেরকে আর বিশেষ কিছু বলার নাই। আমার চেহারাটা কি এত খারাপ? আমার চেহারাটা এত খারাপ না। দেখেন আমার চেহারার কি অবস্থা। আমি 6 তারিখ থেকে গত রাত পর্যন্ত ঘুমাই নাই। আমি ঢাকা বিভাগের দায়িত্বে, ঢাকা বিভাগের প্রতিটা জেলায় দফায় দফায় দলের হাইকমান্ড থেকে ফোন করে, ওইখানে খবর নাও, ওই উপজেলায় খবর নাও, এসপি ফোন করে, ডিসি সাহেব ফোন করে, আপনার ওইখানে কিছু সমস্যা হচ্ছে একটু দেখেন, অমুক উপজেলায় সমস্যা হচ্ছে, অমুক জেলায় সমস্যা হচ্ছে। পাগলের মতো কাজ করতে হয়েছে, দিন রাত পাগলের মতো কাজ করেছি। আমি 6 তারিখের পর থেকে আর ঘুমাই নাই, শুধু আমাদের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, বিএনপির প্রতি মানুষের ভাবধারা যাতে সঠিক থাকে, সঠিকভাবে চিন্তা করতে পারে বিএনপিকে নিয়ে। আর আপনারা যদি গ্রামে গ্রামে খিচুড়ি খাওয়ার উৎসব করেন, এইটা হবে না, এইটা হবে না। যারা করে তারা তাদেরটা বুঝবে। আজকে আমাকে আপনারা হুন্ডা দিয়ে বিরাট রিসেপশন দিয়ে কালিহাতী নিয়ে আসতে চেয়েছিলেন, আমি সেটা গ্রহণ করি নাই। হুন্ডা রিসেপশন নেওয়ার সময় এইটা না। এখন আমাদের দেশ গড়ার সংগ্রাম, এখন আমাদের রাষ্ট্র গড়ার সংগ্রাম। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল প্রতিষ্ঠানকে, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে সহযোগিতা দিয়ে এই রাষ্ট্র গড়ে তুলতে হবে। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন, যদি ধৈর্য ধরেন তাহলে সুফল ভোগ করতে পারবেন, আর যদি ধৈর্য না ধরেন তাহলে সুফল ভোগ করতে পারবেন না। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে, কারণ আমার ঢাকায় অনেক কাজ আছে, অনেক কাজ আছে আমার ঢাকায়। আমার 1 মিনিটের জন্য আমি অপেক্ষা করতে পারি না। আমি এখন বিদ্যুতের গতিতে ছুটি। আপনাদের সঙ্গে শুধু দেখা করে গেলাম, দুইটা কথা বলে গেলাম, কিছু দিক নির্দেশনা দিয়ে গেলাম। আমি বিশ্বাস করি আপনারা সবাই বুঝদার মানুষ, আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি বোঝেন বুঝবেন, আর না বুঝলে সেটার জন্য খেসারত দিতে হবে। ইনশাআল্লাহ আমি কোন ব্যক্তির জন্য এই দল খেসারত দিবে না।
ফেরত দিবে না। জিয়া রহমানের দল করেন, জিয়াউর রহমানের দল যদি করেন, একটা কথা আপনারা মনে রাখবেন, একটা কথা বিশ্বাস করবেন, তাহলেই শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর।